নদীয়া জেলা পরিষদের উদ্যোগে গয়েশপুরে আয়োজিত হলো শিক্ষামূলক ভ্রমণ কর্মসূচি। শিক্ষা কি কেবল পুস্তকের দ্বারাই আরোহণ করা সম্ভব? শিক্ষার জ্ঞানকে দীর্ঘস্থায়ী করতে প্রয়োজন হাতে কলমে অনুশীলন, যার মাধ্যমে চিরগতি সম্পূর্ণ শিক্ষার্থীরা কোনো বিষয়ে জ্ঞান ধারণা কম সময়ে আয়ত্তীকরণ করতে সক্ষম হয়। তাই নদীয়া জেলা পরিষদের উদ্যোগে গয়েশপুরের ৬টি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো শিক্ষামূলক ভ্রমণ কর্মসূচি, যার মাধ্যমে শিক্ষার্থীদেরকে পরিবেশ সম্পর্কে জ্ঞান ধারণা আয়ত্তীকরণ করার সুযোগ করে দেয়া হবে। বর্তমান সময়ে যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, তাতে করে পরিবেশকে রক্ষা করতে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে বেশি বেশি করে সচেতনতা বার্তা। ৬টি বিদ্যালয় থেকে ৩০ থেকে ৪০ জন ছাত্রছাত্রী এবং তাদের শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এছাড়াও উপস্থিত ছিলেন নদীয়া জেলা প্রজেক্ট অফিসার সুব্রত সরকার ও অন্যান্য সরকারি আধিকারিকরা।
বিষয়টা হচ্ছে excursion tour organise by Nadia জেলা পরিষদ। আমরা তাদের সঙ্গে সহযোগিতা করেছি। মূল বিষয় হচ্ছে যে বাচ্চাদের যারা স্কুলে পড়ছে 11, 12, 9, 10, এই সমস্ত বাচ্চাদের আমাদের পরিবেশ সম্পর্কে সচেতন করা, আমাদের যে সমস্ত নাগরিক জীবন রয়েছে তাকে যাতে আরও সুন্দরভাবে এবং সুস্বাস্থ্যকর করে করা যায়, তার জন্য আমাদের যে ফাংশানিংগুলো রয়েছে, আমাদের সোয়ারেজ রয়েছে, এসটিপি রয়েছে এবং আমাদের স্নানের ঘাট থেকে আরম্ভ করে ঐতিহাসিক যে জায়গাগুলো, নিদর্শনগুলো রয়েছে সেগুলো তাদেরকে ঘুরিয়ে দেখানো। Rabindranath Barui, executive officer, Gayeshpur municipality.
এখন এই ছাত্ররা আগামী দিনের নাগরিক, তো এদেরকে একটা সম্যক ধারণা দেওয়া রাজ্য সরকারের উদ্যোগে আমরা ডিএমএর থেকে নির্দেশ পেয়েছি, তাদেরকে সম্যক একটা ধারণা দেওয়া আমাদের পৌরসভায় জলের পরিষেবা কি হচ্ছে, সোয়ারেজ লাইনের পরিষেবা কি হচ্ছে, বৈদ্যুতিকরণ কি হচ্ছে, কিভাবে হচ্ছে। শুধু এগুলো হচ্ছে বললে তো হবে না, তারা ডিটেলসে গিয়ে দেখবে যে কিভাবে হচ্ছে কাজগুলো, কতদিন হলো এটা চালু হয়েছে এবং কবের মধ্যে শেষ হবে, সেসব সম্বন্ধেই একটু ধারণা দেওয়া। ও আমাদের ইঞ্জিনিয়াররা, এক্সিকিউটিভ অফিসার এবং সমস্ত আধিকারিকরা, মোহনরাম মহাশয়, এদের মধ্যস্থতায় এরা এই ব্যাপারে সম্পূর্ণ একটা ধারণা নিয়েছে আজকে, এবং তার ফলে আমার মনে হয় এরা যথেষ্ট সমৃদ্ধ হয়েছে।